Guys, welcome back to my new video. And guys, এই ভিডিওতে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হলো আমাদের এই মাসের এলিট পাস তোমরা ডিসকাউন্টে পাবে কি পাবে না, অ্যান্ড গাইস আমাদের এই মাসে মিস্ট্রি শপ আসবে কি আসবে না, তার হান্ড্রেড পারসেন্ট কনফার্ম নিউজ তোমাদেরকে এই ভিডিওটাতে দিয়ে দেবো। তার সাথে সাথে ভাই আমাদের গেমের ভিতরে আরও একটি নতুন স্পেশাল রয়্যাল আসছে, সেই রয়্যালটাও তোমাদেরকে দেখাবো। এর সাথে সাথে ভাই আমাদের গেমের ভিতরে বেশ কিছু নতুন নতুন সলিড সলিড জেহের জেহের ইভেন্ট ভাই আসতে চলেছে, সেই সমস্ত ইভেন্টগুলির নিউজ আমি তোমাদেরকে এই ভিডিওটাতে দিয়ে দেবো অ্যান্ড বলে দেবো। তো ভাই সব কিছু দেখতে হলে অ্যান্ড জানতে হলে কী করতে হবে, এই ভিডিওটি একেবারে লাস্ট অবধি টানা দেখতে হবে। অ্যান্ড গাইস যারা যারা ভিডিওটি দেখছো ইয়ার অবভিয়াসলি ভিডিওটাতে একটা করে প্লিজ লাইক মারবে। আর ভাই চ্যানেলে নতুন হলে অবশ্যই দেখো নিচে লাল কালারের সাবস্ক্রাইব বাটনটি আছে, দাবিয়ে দাও অ্যান্ড পাশে বেল আইকনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে দাও। আর ভাই এই ভিডিওটি তোমার হোয়াটসঅ্যাপ ফেসবুক সব জায়গায় শেয়ার করে সবাইকে জানিয়ে দাও যে এই মাসের এলিট পাস ডিসকাউন্টে পাবে কি পাবে না। তো ভাই এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো ভাই সবার প্রথমে আমাদের যে এক নাম্বার ইভেন্ট আছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো ভাই আমাদের এক নাম্বার ইভেন্ট যেটা আসছে সেটা তোমরা স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ, আমাদের একটা স্পেশাল রয়্যাল আসছে ক্রিসমাস ডে উপলক্ষে। অ্যান্ড গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ স্পেশাল রয়্যালের ভিতরে কিন্তু আমাদের এই যে বান্ডেলটা ওপিওয়ালা বান্ডেলটা কিন্তু এখানে আছে। তাছাড়াও ভাই এই বান্ডেলটাও তোমরা নিতে পারবে। অ্যান্ড গাইস এই বান্ডেলটাও তোমরা নিতে পারবে, অনেকে নিতে পারোনি, ভ্যালুয়েবল শপে এসেছিল। অ্যান্ড গাইস এই বান্ডেলটাও থাকছে, তাছাড়া আরও পুরানো পুরানো কিছু বান্ডেল কিন্তু এখানে থাকবে। অ্যান্ড গাইস এই বান্ডেলগুলো তোমাদের লাক ভালো থাকলে তোমরা কিন্তু ডাইরেক্ট পেয়ে যাবে, না হলে কিন্তু তোমরা এখানে দশটা টোকেন, পাঁচটা টোকেন, দুটো টোকেন এরকমভাবে টোকেন পাবে। অ্যান্ড গাইস সেই টোকেন দিয়ে কিন্তু তোমরা আরামসে এই বান্ডেলগুলো এক্সচেঞ্জ করতে পারবে। অ্যান্ড গাইস এখানে তোমাদের একটা স্পিন করার জন্য পঁয়ত্রিশখানা ডায়মন্ড দিতে হবে অ্যান্ড দশটা স্পিন করতে গেলে তোমাদের কিন্তু তিনশো পঞ্চাশখানা ডায়মন্ড দিয়ে স্পিন করতে হবে। অ্যান্ড গাইস আমাদের ইন্ডিয়ান সার্ভারে কিন্তু এটার ডায়মন্ড স্পিনটা কিন্তু বাড়িয়ে দিলে দিতে পারে, but guys I am not sure. তো ভাই এরপরে যা যাক আমাদের নেক্সট আপকামিং ইভেন্ট। তো ভাই আমাদের নেক্সট আপকামিং ইভেন্ট আসছে একটা নতুন একটা hand skin blue flaming fist. তো ভাই আমি তোমাদেরকে এখান থেকে জাস্ট দেখিয়ে দিচ্ছি। তো ভাই আমাদের নেক্সট ইভেন্ট আসছে ক্রিসমাস ডে উপলক্ষে, আর মাত্র চার থেকে পাঁচ দিন পরে ইভেন্টটি স্টার্ট হয়ে যাবে। অ্যান্ড গাইস এই ইভেন্টটির মাধ্যমে কিন্তু তোমরা এখান থেকে একটা ব্যানার পাবে, ক্রিসমাস ডের একটা আবতার, একটা কিন্তু তোমরা প্যারাশুট স্কিন, একটা ডেড বক্স। অ্যান্ড গাইস এখান থেকে একটা কিন্তু ক্রিয়েট বক্স পাবে। অ্যান্ড এখানে দিচ্ছে কিন্তু নিরানব্বইটা ডায়মন্ডের ভাউচার। বাট গাইস আমাদের এর থেকে আরও ভালো রেওয়ার্ড কিন্তু আমাদের ইন্ডিয়ান সার্ভারে দেওয়া হবে। অ্যান্ড গাইস এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু সব কিছু কিন্তু এখানে ক্লেম করতে দিয়েছে অ্যান্ড বাইরের ভাষা কিন্তু লেখা আছে। অ্যান্ড গাইস এবার যা যাক মেন ইভেন্টের দিকে। অ্যান্ড গাইস এখানে তোমরা দেখতে পাবে আমাদের একটা নতুন ফ্লেমিং ফিস্ট স্কিন আসছে ব্লু।
ফ্লেমিং ফিস্ট স্কিন বলতে পারো। অ্যান্ড গাইস এই স্কিনটা নিতে গেলে তোমাদের কী করতে হবে, তোমরা এখানে দেখতে পাবে ইভেন্টটি এরকম হবে। অ্যান্ড গাইস এখানে তোমাদের কিন্তু এখানে কী করতে হবে, এখানে তোমাদের এই প্রথমে উনচল্লিশখানা দিয়ে স্পিন করতে হবে, পাঁচটা পাঁচটা স্পিন একসাথে হবে। অ্যান্ড একটা স্পিন করার জন্য তোমাদের নয় ডায়মন্ড স্পিন করতে হবে। অ্যান্ড এই টোকেন তোমাদেরকে বের করতে হবে। অ্যান্ড এই টোকেন বের হয়ে গেলে তোমাদের একটা টোকেন এটা পাবে, দুটো টোকেন হলে এটা পাবে, তিনটে টোকেন হলে ইমোট পাবে, চারটে টোকেন হলে বান্ডেল পাবে, পাঁচটা টোকেন হলে বান্ডেল অ্যান্ড সাথে কিন্তু ফ্রিতে এই কিন্তু ফ্লেমিং ফিস্টের স্কিনটা পেয়ে যাবে। অ্যান্ড গাইস এখানে তোমাদের ফালতু আইটেম পড়লে এখান থেকে কিন্তু রিমুভ করতে পারবে। তো এই ইভেন্টটি আমাদের ইন্ডিয়ান সার্ভারে এর আগে অনেকবার এসেছে, তোমরা I think ভালোভাবে জানো। অ্যান্ড গাইস ইভেন্টটি এলে সবার আগে ভিডিও করে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে অ্যান্ড পাশে আসা বেল বাটনটি দাবিয়ে দিয়ে অল অপশানটি সেট করে রাখবে, তাহলে ভিডিও আসার সাথে সাথে তোমরা সবার আগে পেয়ে যাবে। তো ভাই এরপরে যাতে আমাদের নেক্সট আপকামিং ইভেন্ট। তো ভাই নেক্সট আপকামিং ইভেন্ট আমি তোমাদের এখানে দেখে দিচ্ছি, জাস্ট ওয়েট। আর এই যে আমাদের লাখ রয়্যালের ভিতরে যে রয়্যালটা এসছে, সেই রয়্যাল থেকে তোমরা স্পেশাল যে টোকেন পাবে, টোকেন দিয়ে তোমরা এখান থেকে আরামসে কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবে, ঠিক আছে। তো এরপরে আমাদের এরপরে আমাদের কি ইভেন্ট এখানে চলছে আমি তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিই। এরপরে আমাদের যে নেক্সট ইভেন্ট আছে, নেক্সট ইভেন্ট হলো ফাইনালি কিন্তু আমাদের মিস্ট্রি শপ আসবে কি আসবে না, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। তো গাইস ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু বাইরের সার্ভারে কিন্তু মিস্ট্রি শপ দিয়েছে। অ্যান্ড গাইস এখানে তোমরা দেখতে পাচ্ছ ডিনো বান্ডিল আছে, ঠিক আছে। তো এখানে tiger black dino bundle and white colour dino বান্ডিলটা আছে। অ্যান্ড গাইস এখানে আমরা গোটুতে ক্লিক করবো, দেন আমরা কিন্তু এখানে আমাদের ট্রাই your লাক করতে বলছে, আমার কত লাখ পরে দেখা যাক। তো এখানে ট্রাই your লাখে ক্লিক করবো। অ্যান্ড গাইস আমার কত লাখ পরে দেখা যাক, এখানে স্টপ করে দিলাম। And guys finally ninety percent discount পেয়ে গেছি এখানে। অ্যান্ড গাইস এখান থেকে আমরা ফাইনালি এন্টার করবো, দেন এখানে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ডিনো বান্ডিল আছে। অ্যান্ড গাইস এখানে আরও একটা ডিনো বান্ডিল আছে, আমরা এখান থেকে সুইচ করতে পারবো, ঠিক আছে। তো এখানে ডায়মন্ড রয়্যাল ভাউচার আছে, তাছাড়া কিন্তু আমাদের কিন্তু নাম চেঞ্জের কার্ড আছে, উইপেন্ডাল ভাউচার, ইনকুবেটর ভাউচার, তাছাড়া কিন্তু আমাদের এখানে কিন্তু গাড়ি বসা ইমোট আছে, তাছাড়া আমাদের কিন্তু লাভ ইমোট আছে। অ্যান্ড গাইস ড্রাগন একটা বক্স আছে এবং ড্রাগন ব্যাকপ্যাক আছে, আরও অনেক কিছু আছে। অ্যান্ড গাইস তোমরা যদি সুইচ করো, সুইচ করলে দেখতে পাবে আমাদের এখানে কী কী আছে। এখানে কিন্তু আমাদের এলিট পাস আছে ভাই, দেখতে পাচ্ছ এলিট পাস কিন্তু এখানে আছে। তো আবার পঞ্চাশ ডায়মন্ডে যদি তোমার নাইনটি পার্সেন্ট ছাড় পড়ে তাহলে পঞ্চাশ ডায়মন্ডে পাবে। অ্যান্ড গাইস এটা কিন্তু আমাদের ইন্ডিয়ান সার্ভারে আসতে পারে, আবারও কিন্তু নাও আসতে পারে, না আসার চান্স কিন্তু নাইনটি পার্সেন্ট আছে, বাকি টেন পার্সেন্ট আসতে পারে। তো ভাই যদি আসে আমাদের কিন্তু আমাদের তেইশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে আমাদের ইন্ডিয়ান সার্ভারে এসে যাবে mystery shop. And guys mystery শপে আমাদের এলিট পাস ডিসকাউন্টে আসার কিন্তু নাইনটি পার্সেন্ট চান্স আছে। তো দেখা যাক আমাদের ইন্ডিয়ান সার্ভারে এলিট পাস ডিসকাউন্টে আসে কি আসে না। তো ভাই আমি তোমাদেরকে ফুল ডিটেলসে দেখিয়ে দিলাম অ্যান্ড বলে দিলাম। তো ভিডিওটি অবশ্যই সবাইকে শেয়ার করে জানিয়ে দাও, আর ভিডিওতে অবশ্যই একটা প্লিজ লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি দাবিয়ে দিয়ে অপশনটি সেট করে দাও, আর ভিডিওতে লাইক না দিতে তাহলে একটা করে লাইক দিয়ে দাও। তো ভাই আজকের ভিডিও এইটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.